আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার, আল্লাহ নবীর বয়স তখন ছয় থেকে সাত বছর, কোন কিতাবে লেখা আছে সাত থেকে আট বছর। আল্লাহ নবী বাচ্চা ছেলে, আল্লাহ নবী বাচ্চা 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 নবী আমার ওই সময় ছোট নবী, ছোট বাচ্চা ছেলে। আল্লাহ নবী দাদু আব্দুল মোতালিব ওই জামানার কুরাইশদের উনি সর্দার ছিলেন, কাবা শরীফের মতওয়াল্লি ছিলেন। যারা ঝামেলা করত হুজুর আমার আল্লাহ নবী দাদু যার তাদের বিচারগুলো করিয়ে দিতেন, তাদের বিচার করিয়ে দিতেন। ও ভাই জানেরা, আল্লাহ নবী দাদু আব্দুল মোতালিবের একটা চেয়ার ছিল, একটা সিংহাসন ছিল। ওই সিংহাসনে বসে দাদু আব্দুল মোতালিব ওই বেঈমান কাফের কুরাইশদের, ওই হাসামি বংশের লোকেদের তিনি বিচার করে দিতেন। ওই চেয়ার ছোঁয়া তো দূরের কথা, ওই চেয়ারটা ছুঁয়ে দেখা তো দূরের কথা, ওই চেয়ারের আশেপাশে কেউ যেতে পারে নাই। নবী আমার এক তারিখে আল্লাহ নবী গুটি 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 পায়ে ওই চেয়ারের পাশে বসে গেলেন, ওই চেয়ারের উপরে বসে গেলেন, ওই চেয়ারের উপরে বসে গেলেন। দুইজন বিবাদী, দুইজন ঝামেলা করেছে, ওই ঝামেলা দুইজনায় এসেছে বিচার নিয়ে। একজন নির্দোষ আরেকজন দোষী, একজন দোষী আরেকজন নির্দোষী, ওই দুইজন পক্ষ নিয়ে বিচার নেবে। এসে দেখে মায়ার নবী, রহমতের নবী, নবী আমার এমন করে চেয়ারের উপরে বসেছে। আল্লাহ নবীকে ওরা চেনে নাই, ওই আরববাসীরা চেনে নাই। নবী আমার ছোট, আমার নবীকে চিনতে পারে নাই। ওরা চিন্তা করে আব্দুল মোতালিব যদি এ বাচ্চাটাকে দেখে নেয়, এ বাচ্চাটাকে তো কতল করে দেবে, এ বাচ্চাটাকে তো শেষ করে দেবে। আহারে, কোন মায়ের সন্তান, কোন মায়ের বেটা এই চেয়ারের উপর বসে গেছে।
নবী আমার ছোট ছেলে। আব্দুল মুতালিব যে চেয়ারে বসে বসে বিচার করত, ওই চেয়ার কেউ ছুঁতে পারত না, ধারে কাছে কেউ যেতে পারত না, এত এত ভয় করত। নবী আমার গিয়ে গিয়ে আপনার ওই চেয়ারে বসে গেছে। যারা ঝামেলা করেছে, হ্যাঁ, ওই ঝামেলা দুই পক্ষ, এরা তো নবীকে চেনে না, নবী আমার ছোট ছেলে চেনে না। তো বলছে এই ছেলেটা কার? আব্দুল মোতালিবের চেয়ারে বসেছে মানে আজকে রেহাই হবে না। কি হবে না? কথা বলেন একটু, রেহাই দেবে না। আব্দুল মোতালিব আসবে আর ছেলেটাকে মেরে দেবে। আহ, সবাই ভয়ে থরথর করে কাঁপছে, কার মা, হ্যাঁ, কোন মায়ের কোলটা খালি হবে, আহ, কোন মায়ের কোল। বাবা যে আমার ভাইরা, আল্লাহ নবীর দাদু গুটি গুটি পায়ে আসতেছে, এদের ভয় বাড়বে না কমবে? কথা বলে না, বাড়বে না? হ্যাঁ, ওই যে আসতেছে, দেখলেই তো খবর, দেখলেই তো খবর। আহ ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী ওই চেয়ারের উপরে বসে গেছেন। আল্লাহ নবী চেয়ারের উপরে বসে গিয়ে পা দুখানা মাটিতে ঠেকে নাই। ছোট ছেলে, ছোট ছেলে পা ঠেকবে? আমার মতন যেমন ঠেকিয়ে রেখেছি, ঠেকবে গো? ছোট ছেলে আপনার পা ঠেকছে না, নবী আমার পা গুলো হেলাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই চেয়ারের উপরে বসে রয়েছেন। আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসেন, আল্লাহ নবী পা দুখানা নাড়ান, আল্লাহ নবী মুস্কি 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 হাসেন। আব্দুল মুতালিব ওই চেয়ারের কাছে গুটি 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 পায়ে চলে আসলেন। আল্লাহ নবীকে দেখে আব্দুল মুতালিব ওই মানুষদের মুখে দিকে তাকায়, ওরা আরো থরথর থরথর করে কাঁপে, ওরা আরো ভয়ে জড়সড় হয়ে যায়। আহারে, কোন মায়ের কোল খালি হয়ে যাবে, এ বাচ্চাটা তো শেষ হয়ে যাবে। আব্দুল মোতালিব এমন করে সবার দিকে তাকিয়ে নিলেন, সবার দিকে তাকিয়ে নিয়ে হুজুর আমার আল্লাহ নবী যে চেয়ারের ওপরে বসে রয়েছেন, আল্লাহ নবী চেয়ারে অবস্থান করেন, ওই চেয়ারের পাশে গিয়ে আব্দুল মোতালিব নবী পাকের দাদু হাঁটু গেড়ে দিয়ে ওই চেয়ারের পাশে বসে গেলেন। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও আমার ভাই জানেরা, কোন নবী আমি আপনি পেয়েছি, কোন নবী আমি আপনি পেয়েছি, সেই নবীর ভালোবাসায়, সেই নবীর ভালোবাসায় নবীর মাদ্রাসা ঘর, নবীর মেহমানদের পাগড়ি দেখতে এসেছি বাবা। নসিবে যদি না থাকে দেখা হবে না, হবে নাই। কেন আল্লাহ যাকে দেখাবে সেই তো দেখার সুযোগটা পেয়ে যাবে। আব্দুল মুতালিব ওই সময় ওই ঝামেলা করা দুইজন পক্ষকে ডেকে বললেন, এ মক্কাবাসীরা, তোমরা চিন্তা করো, তোমরা ভাবনাটা ভেবে নিয়েছো আমি আব্দুল মুতালিব আমার সিংহাসনের কাছে, আমার চেয়ারের কাছে আমি কাউকে আসতে দিই নাই, আমি কাউকে ফিরতে দিই নাই, তবে এই ছেলেটা আমার চেয়ারের ওপরে বসে রয়েছে, আমি আব্দুল মুতালিব আমি নিচে কেন বসে গেলাম? শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার আব্বা জান ভাই জানেরা, ও আমার আম্মা জান বোনেরা, ওই সময় আব্দুল মুতালিব বলেছিলেন, বাবারা বাবারা শুনে রেখে দাও, আমি আব্দুল মুতালিব, আমি একটা কওমের নেতা, আমি হলাম কুরাইশদের সারদার, আমি হলাম কাবা শরীফের মুতাওয়াল্লি, কিন্তু জেনে রেখে দাও, শুনে রেখে দাও, যে ছেলেটা ওই চেয়ারের উপরে বসে রয়েছে, আল্লাহ তাকে এত ইজ্জত দিয়েছে, আল্লাহ তাকে এত মর্যাদা দিয়েছে, ওই একটা কওম নয়, একটা বংশ নয়, একটা জগৎ নয়, আল্লাহ ওকে কুল কায়নাতের বাদশা করেছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? আ আমার নবী কি কোনো কম ভিত্তিক নবী ছিল নাকি? কোন দল, কোন গোষ্ঠী, কোন এলাকা? যে না, আমার নবী এমন করে কোনো কম ভিত্তিক নয়, নবীদেরও নবী। জোরে বলবেন সুবহানাল্লাহ। আহ, নবীদেরও নবী আমার নবী রহমাতাল লিল আলামিন। আর আল্লাহ হলেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আমার আল্লাহ যত জগতের, যত আলামের, যত আলাম আলামের, আমার আল্লাহ হলেন আল্লাহ, নবীও তত জগতের তত আলামের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আহ, কোন নবী আমি আপনি পেয়েছি, সেই নবীর ভালোবাসায় বসেছি নবীর মাদ্রাসার আঙিনায়। আহ আমরা আমাদের আমরা সৌভাগ্যবান বাবাজি। নবীর সাফাআত ছাড়া, নবীর সাফাআত ছাড়া বাবাজি আমাদের কি জান্নাত পাওয়া যাবে বলে মনে হয়? হ্যাঁ, পাওয়া যাবে? কেন? টাকা পয়সা দিয়ে, জমি জায়গা দিয়ে, হ্যাঁ হিম্মত দিয়ে, নামাজ, রোজা, হজ, যাকাত, আলেম, মুফতি, কোনো কাজ কোনো কাজ হবেই না। হ্যাঁ, নবীরা পর্যন্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, নবীরা পর্যন্ত। খালি আমার আপনার নবী রাহাতুল আশিকিন, রাহাতুল মুসলিমিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়িন। নবী আমার কিয়ামতের ময়দানে উম্মাত উম্মাতানি বলে কাঁদবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী দয়াল, আমার নবী মায়ার নবী। আমার নবী জীবনে কোনোদিন এমন করে আপনার সুখ সুখ আর শান্তি আলাদা না এক? এই জোরে বলেন। আ ওদিকে কি হলো? আ বাবা যে আমার ভাইরা, আমার আমার দিকে একটু খেয়াল দেন, আমার দিকে একটু খেয়াল দেন, নইলে ওয়াজ বলা যাবে না। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঈমানের কলেমা আল্লাহ নবী প্রচার করতে আরম্ভ করে দিলেন। আল্লাহ নবী কলেমা প্রচার করতে আরম্ভ করে দিলেন। বেঈমানেরা কাফেরেরা, বেঈমানেরা কাফেরেরা আমার নবীকে পাগল বলে, আমার নবীকে জাদুঘর বলে, আমার নবীকে এমন করে পাগল বলে, আমার নবীকে মারধর পর্যন্ত করে। নবী আমার ঈমানে কলেমা প্রচার করতে গিয়ে আল্লাহর নবী এমন করে ভাই কাবা শরীফের চৌতারে আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী রুকুটা করলেন। আল্লাহ নবী রুকু থেকে উঠে গিয়ে আল্লাহর নবী সিজদায় রত হয়ে গেলেন। আল্লাহ নবী তাসবিহগুলো পাঠ করেছেন, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ নবী তাসবিহগুলো পাঠ করেন, আল্লাহ নবী পাঠ করেন। আল্লাহ নবী পাঠ করতে করতে বেঈমানেরা আল্লাহর নবীকে দেখে, আল্লাহর নবী নামাজ আদায় করে। ওই সময়তে বেঈমানেরা ওটের নাড়ি ভুঁড়ি পচা আল্লাহ নবীর মাথায় দিয়ে দিলেন, আল্লাহ নবীর মাথায় দিয়ে দিলেন। নবী আমার শ্বাস পায় না, আল্লাহ নবী নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, আল্লাহ নবী মাথাটা তুলতে পারে নাই। আল্লাহ নবীর কচি মেয়ে নবী নন্দিনী খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ফাতেমা ওই ছোটবেলায় নয় বছর বয়স, আম্মা জান দৌড়াতে আরম্ভ করলেন। ওই কচি কচি হাতার দ্বারা আল্লাহ নবীর মাথার উপর থেকে ওটের নাড়ি ভুড়িটা নামিয়ে দেয়। আল্লাহ নবী নামাজ শেষ করে দেয়। আল্লাহ নবী গলাটা জড়িয়ে ধরে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি কি মক্কার লোকেদের টাকা চুরি করেছেন? আপনি কি মক্কার লোকেদের ফাঁকি দিয়েছেন? আপনি কি মক্কার লোকেদের কষ্ট দিয়েছেন? তারা কেন সব সময় আপনাকে গালি গালাজ করে, আপনাকে মারামারি করে, আপনার পিছনে লেগে যায়? আল্লাহ নবী বললেন, ও ফাতেমা, মা শুনে রেখে দাও মা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে আল্লাহ আমি নবী তোমার আব্বা জানকে এত সম্মানে সম্মানিত করেছে যে আল্লাহ পাক তোমার আব্বা জানকে এত বড় নবী করে পাঠিয়েছে। ও ফাতেমা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই আল্লাহ তোমার আব্বা আমি নবী আমাকে একটি দায়িত্ব দিয়েছে ইমানের কলেমা প্রচার করার জন্য। এই বেঈমানেরা যদি আমার জানটা নিয়ে নেয় তবু শিকার, ওই বেঈমানেরা যদি আমাকে অজ্ঞান করে দেয় তবু শিকার। শুনে রেখে দাও মা ফাতেমা, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম, আমার জান চলে যাবে তবু আমি নবী পাক ইমানের কলেমা প্রচার করতে ভুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? আবার নবী বললেন আমার জান চলে যায় যাবে, তবু আমি কলেমা প্রচার করতে আমি ছাড়বো না। বাবাজি একটা ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একশোখানি রাতের বেলা আম্মা জান ফাতেমাকে আল্লাহর নবী ওই কথাটা জানিয়ে দিলে, ও ফাতেমা শুনে রেখে দাও মা, তোমার আব্বা কলেমা প্রচার করতে ভুলবে না, তোমার আব্বা ছেড়ে দেবে নাই। সে কলেমাটা এ জায়গায় শিখানো হয়, সে কলেমাটা এ জায়গায় শিখানো হয়। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা মেয়েরা, আমরা যখন বিবাহ পড়তে পড়াতে যাই, আমি ভাই জীবনে অনেক বিবাহ পড়িয়েছি, আমরা যখন বিবাহ পড়াতে যাই, ওই ছেলেটাকে ওই মেয়েটাকে আমরা যখন বলি বুড়ি, ওগো মা মেয়ে, তোমার আজকে বিবাহ হয়, তুমি কলেমাটা পড়ে নাও, ওই সময় ওই ছেলেটাকে বলা হয়, ও বাবা ছেলে, তুমি কলেমাটা পড়ে নাও বাবা। ওই সময় কলেমা খায় না গায়ে মাখে, ও জানে নাই, আছে না নাই? হ্যাঁ, কলেমা পড়ে নাও। অতক্ষণ বন্ধু বান্ধব দুলা ভাইদের দিকে খালি এদিক ওদিক করতেছি, এই কলেমা আবার কি জিনিস? হ্যাঁ, আমাদের দিকে দেখবেন, আমাদের দিকে দেখবেন আজান হচ্ছে কয়টার, তো বলছে সন্ধ্যার আজান। কিসের আজান? সন্ধ্যার আজান। মানে যে আজানটা হচ্ছে যে ওয়াক্তের, সে ওয়াক্তের নামও এ মুসলমান জানে।
বলেন, এই আজান হচ্ছে, কখনকার আজান হচ্ছে? বলছে একটার আজান, একটার আজান। বলে না, বলে না? আমরা একটা, চারটে, সন্ধ্যা আর রাত্রি আর ভোর, আমরা এই নাম জানি, কিন্তু আসলে কি তাই? আপনার ভোরের ভোরের নামাজের ওয়াক্তর নামটা কি? ফজর। আর আপনার যেটা একটার সময় হয় জোহর। বলতে হবে কি জোহরের আজান হচ্ছে, চারটের সময় আসরের আজান হচ্ছে, আর সন্ধ্যার সময় মাগরিবের আজান হচ্ছে। কথা বুঝতে পারছেন না পারেন নাই? অনেক অনেকেই জানে না আমরা কলেমা কিভাবে পড়তে হয়, সালামি তো সঠিকভাবে আমরা দিতে পারি নাই, মন খারাপ করবেন না। আমি বলতে চাচ্ছি এইরকম এইরকম গাছ আমাদের প্রয়োজন আছে না নাই? এই গাছ যদি না থাকে ফল পাওয়া যাবে? আমার মুরব্বীরা বসে রয়েছেন, জিজ্ঞাসা করেন, আগে আতা পাওয়া যেত, বেল পাওয়া যেত? চাচা, হ্যাঁ? আমাদের এখনকার এই যে ছেলেগুলো তালাব তালাবাই আজাম, জিজ্ঞাসা করেন, এরা বলবে সেই আতা আবার কি গায়ে মাখতে হয় না মাথায় দিতে হয়? হ্যাঁ, ও বাবা হুজুর বলতে খেতে হয়, আমিও জানি খেতে হয়, কিন্তু চোখে আর দেখতে পাওয়া যায়? আমি বোঝাতে চাচ্ছি এটা তাল গাছ, তাল গাছ আহ পাওয়া যায় গো, কিন্তু সেগুলো আমাদের আঁকড়ে ধরে রাখতে হবে না, হবে না? এ হবে না, হবে না। quran, quran এর মহাব্বত ভালোবাসা আমার আপনার অন্তরে থাকা দরকার আছে। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আবু জাহাল, আবু জাহাল, আবু জাহাল এমন করে ভাই ঘোষণা দিয়ে দিল, ইসলামের ওই সময় উনচল্লিশ জন কলেমা লুকিয়ে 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 গ্রহণ করেছে। ইসলামের উনচল্লিশ জন, কতজন? উনচল্লিশ জন। তারাও আবার লুকিয়ে লুকিয়ে প্রকাশ্য করতে পারে না, তাও প্রকাশ্য করতে পারে না। আমি গোবরডাঙ্গায় গিয়েছিলাম জলসায়, ওখানে ওখানে একজন হিন্দু আপনার ইমান নিয়ে এসেছিল, কিন্তু প্রকাশ করেনি। আমি জলসায় গিয়েছি, তাদের মতন তাদের মুখগুলো জ্বলবে। বাবাজি আমি পাগড়ি পরে রয়েছি, খারাপ লাগছে না ভালো? আ পাগড়ি হুজুররা যখন পরে ভালো লাগে না খারাপ? ভালো লাগে না? তো এই পাগড়ি যখন পরবে দেখবেন কচি কচি বাচ্চারা, হ্যাঁ হাফিজ সাহেবরা, কারি সাহেবরা যখন দেওয়া হবে দেখবেন চাঁদের থেকেও একেবারে সুন্দর লাগবে। এই চাঁদের থেকেও হ্যাঁ দামি মানুষ নাকি গো? কথা বলে না। যদি বলেন কেন? আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হ্যাঁ, সমগ্র এমন করে আপনার জীব জন্তু যা আছে না কেন সব সৃষ্টির এমন করে আশরাফ করেছেন কাদেরকে? মানব জাতিদেরকে, মানব জাতিদেরকে। আর সেই মানবের ভিতরে সব থেকে ফ্যাসিলিটি উত্তম করেছে আখেরি নবীর পয়গম্বরদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? একটু যুবক ভাই একটু আসবে না ভাই? ভাই হিসাবে বলেছি গো, আবদার করেছে, হুকুম করিনি আমি। আমি একটু নবী পাকের শানে নাতে রসুল শোনায় যারা দাঁড়িয়ে রয়েছেন বসে যান, আর একটু আগে আগে আসেন বাপ। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। ওরে কাফের মহাকাবাসী, নবীকে মারিব বলে ধীরে বসিলি। ওরে কাফের মহাকাবাসী, নবীকে মারিব বলে ধীরে বসিলি। আল্লাহর হেফাজতে নবী, খোদার হেফাজতে নবী গেলেন মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রাবানা। মদিনাতে যাইতে নবী হলেন রাওয়ানা। জোরে বলেন বাবাজি, আপনাদেরকে একটু আগে নিয়ে আসার জন্য বললাম না তে রসুলটা রাগ করলেন নাকি? হ্যাঁ বাবাজি, আমার কমিটি ভাইরা বললেন হুজুর একটু ওয়াজটা বেশি করবেন, গজল কম পড়বেন। আমার ইউটিউব দেখবেন গজল বেশি পড়িও না আমি, নবীর মহাব্বত ভালোবাসায় দুই একটা বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাই নবী পাকের নাতগুলো শুনতে বেশি বেশি পছন্দ করতেন। জোরে বলে।
হ্যাঁ, আপনার পিরানে পীর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী অগিলানি হুজুর নবী পাকের নাতগুলো শুনতে পছন্দ করতেন। জোরে বলেন। হ্যাঁ বাবা যে আমার ভাইরা, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত কারিমা আপনাদের সামনে পড়েছি। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার ইমানদার গণেরা, ও বিশ্বাসী গণেরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো, ভয় করো, ভয় করো। কাকে? আল্লাহকে, কবর নামক জায়গাকে, আযাবে জাহান্নামকে। কিন্তু আমরা মুসলমান হিসাবে ভয় করতে পারি? হ্যাঁ পারি গো? আমরা পারি নাই। যদি বলেন কেন? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এত সুন্দর একটি বেহেশতের বাগান। কিসের বাগান? এই কিসের বাগান? এটা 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 বেহেশতের বাগান, এটা বেহেশতের বাগান। quran ও হাদিসের আলোচনা হচ্ছে, আর সেই বেহেশতের বাগান ছেড়ে দিয়ে আ আপনারা মেলা খেলায় রাস্তাঘাটে মুসলমান ঘুরতে পারতো যদি ভয় থাকতো। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিন ছোটবেলার একটি ঘটনা বলি বাবা। আল্লাহ নবী সম্মান কত দিয়েছে আল্লাহ, আমার নবী পাকের সম্মান আমার আল্লাহ কত বাড়িয়েছে, আমার নবী পাকের ইজ্জত আমার আল্লাহ কতখানি বাড়িয়ে দিয়েছে। আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। আয় আমার হাবিব, ওগো আমার পেয়ারা, ও আমার নবী পাক সাহিবুল আখলাক, আমার আল্লাহ ডাকলেন, হাবিব আপনার সম্মানটা উঁচু করে দিলাম, আপনার ইজ্জতটা উঁচু করে দিলাম, আপনার মাকামটা আমি আল্লাহ রব্বুল ইজ্জাত, আমি আল্লাহ সবার থেকে আলা দারাজাত করে দিলাম।
জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীর মাদ্রাসায়, নবীর ঘর মাদ্রাসা, সেই নবীর মেহমানদের মাথায় আজ তাজগুলো পরিয়ে দেওয়া হবে। আমার পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পাগড়িগুলো তাদের মাথায় এমন করে আপনার বেঁধে দেওয়া হবে। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা।